নমস্কার, আমি D T Shaili Mondal Das, naturally disease cure specialist. চলুন আজকের টপিক দেখে নেওয়া যাক। আজকের টপিক হলো ডায়াবেটিস ও high blood pressure বা হাই বিপি, এই দুটো যদি কারোর শরীরে একসাথে থাকে তাহলে শরীরে কী কী ক্ষতি হতে পারে বা কী কী ক্ষতির ঝুঁকি অনেক বেড়ে যায়। ভবিষ্যতে সম্ভাব্য ক্ষতি: হৃদরোগ, হার্ট ডিজিজ ও স্ট্রোক, রক্তনালীতে চাপ বেড়ে যায়, ধমনী শক্ত হয়ে যায়, আর্থ্রোস্ক্লেরোসিস হয়, হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। কিডনির ক্ষতি, ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, ডায়াবেটিসে কিডনির ছোট রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়, হাই বিপি কিডনির উপর বাড়তি চাপ ফেলে, ফলে কিডনির ফেলিওরে পর্যন্ত হতে পারে। চোখের সমস্যা, চোখের রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়ে দৃষ্টিশক্তি কমতে পারে, অন্ধত্ব পর্যন্ত হওয়ার ঝুঁকি থাকে। নার্ভের ক্ষতি, নিউরোপ্যাথি, হাত পা ঝিনঝিন জ্বালা অনুভূতি কমে যাওয়া, পায়ের ক্ষত শুকোতে দেরি হয়, গ্যাংলিং পর্যন্ত হতে পারে। Stroke, brain damage, high B P মস্তিষ্কের রক্তনালী ফাটিয়ে দিতে পারে, ডায়াবেটিস মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ কমায়, ফলে ব্রেন স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। হৃদযন্ত্রের দুর্বলতা, হার্ট ফেলিওর, দীর্ঘদিন উচ্চ রক্তচাপ ও high blood sugar হার্ট দুর্বল করে ফেলে। করণীয়, প্রিভেন্টিভ মেজার, নিয়মিত blood sugar ও বিপি নিয়ন্ত্রণে রাখা, ডাক্তারের দেওয়া ওষুধ নিয়মিত খাওয়া, নুন বা লবণ কম খাওয়া, ভাজাভুজি মিষ্টি প্রসেস ফুড এড়িয়ে চলা, নিয়মিত ব্যায়াম তিরিশ মিনিট হাঁটা প্রতিদিন, ধূমপান ও অ্যালকোহল সম্পূর্ণ পরিমাণে বর্জন করা, ওজন নিয়ন্ত্রণে রাখা, বছরে অন্তত একবার কিডনি, চোখ ও হার্টের চেক আপ করা। সহজ করে বললে ডায়াবেটিস, হাই বিপি থাকলে হার্ট, কিডনি, চোখ, ব্রেন, নার্ভ সব কিছুতেই দ্বিগুণ ক্ষতির ঝুঁকি থাকে। আপনার যদি ডায়াবেটিস ও হাই বিপি একসাথে থাকে তাহলে কিন্তু মনে রাখবেন সেটা কন্ট্রোল করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।